ওম নমঃ শিবায়। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ব্রত সম্পর্কে আলোচনা করব যেই ব্রতকে সমস্ত ব্রতের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ ব্রত হিসেবে গণ্য করা হয়। এই ব্রত পালন করলে এমন কোনো ব্যক্তি নেই যার মনোবাঞ্ছা পূরণ হয়নি। এই ব্রত সম্পর্কে আমরা কম বেশি সকলেই শুনেছি। আর এই ব্রত হলো ষোলো সোমবার ব্রত। ষোলো সোমবার ব্রত আসলে কি, এই ব্রত পালন করলে কি হয়, কারা এই ব্রত পালন করেন এবং কবে থেকেই এই ব্রত পালন করা হয়, সর্বোপরি এই ব্রত কিভাবে পালন করতে হয় তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সকলেই এই ভিডিও দেখে সমৃদ্ধ হবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবার চলুন আমরা জানব ষোলো সোমবার ব্রত কী। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন জেনে নিই ষোলো সোমবার ব্রত কী। এর নামের মধ্যে উত্তর লুকিয়ে রয়েছে। সোমবার দিনটিকে আমরা ভগবান শিবের দিন হিসেবে গণ্য করে থাকি। সুতরাং এটি হলো ভগবান শিবকে উৎসর্গ করা একটি বিশেষ ব্রত, যা একটানা ষোলোটি সোমবার ধরে নিষ্ঠা সহকারে পালন করতে হয়। এই ব্রত পালন করলে ভগবান শিব এবং দেবী পার্বতীর আশীর্বাদ লাভ করা যায় এবং জীবনের নানা বাধা দূর হয়। শিব পুরাণ ও স্কন্দ পুরাণ অনুযায়ী এই ব্রত যিনি নিষ্ঠা সহকারে পালন করে থাকেন তার সকল মনস্কামনা পূরণ হয়। অবিবাহিতদের জন্য পছন্দের জীবনসঙ্গী পেতে বা বিবাহে আসা যে কোনো বাধা দূর করতে এই ব্রত অত্যন্ত ফলপ্রসূ। স্বয়ং দেবী পার্বতী ভগবান শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য এই ব্রত পালন করেছিলেন। অন্যদিকে বিবাহিত দম্পতিরা তাদের দাম্পত্য জীবনে শান্তি, সুখ এবং সৌভাগ্য বজায় রাখার জন্য এই ব্রত পালন করে থাকেন। সন্তান লাভের আশায়ও এই ব্রত পালন করা হয়। কর্মক্ষেত্রে পদোন্নতি, নতুন চাকরি প্রাপ্তি বা ব্যবসায়িক উন্নতির জন্য এই ব্রত পালনের বিধান দেওয়া হয়। যিনি এই ষোলো সোমবার ব্রত পালন করেন তার কর্মক্ষেত্রে উন্নতি হবেই হবে। যিনি চাকরি পেতে চাইছেন তার চাকরিও নিশ্চিত। এমনকি কঠিন রোগ থেকে মুক্তি পেতে বা যে কোনো ধরনের বিপদ, দুর্ঘটনা এবং গ্রহের অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এটি সব থেকে কার্যকরী একটি ব্রত। সুতরাং এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির আত্মিক শুদ্ধি ঘটে, যা মানসিক শান্তি এবং স্থিরতা এনে দেয় এবং ভগবান শিব ও পার্বতীর আশীর্বাদ তিনি নিশ্চিত রূপেই লাভ করে থাকেন। এইবার এই প্রশ্নে আসব যে এই ব্রত কারা পালন করতে পারবেন। বন্ধুরা, এই ব্রত পালনের জন্য নির্দিষ্ট কোনো লিঙ্গ, বয়স বা সামাজিক অবস্থার বাধ্যবাধকতা নেই, যে কোনো মানুষ এই ব্রত পালন করতে পারবেন। অবিবাহিত নারী, পুরুষ, বিবাহিত দম্পতি, সাধারণ ভক্ত, এমনকি যে কোনো কর্মজীবী ব্যক্তিও এই ষোলো সোমবার ব্রত পালন করতে পারবেন। তবে মনে রাখবেন, যিনি এই ব্রত পালন করুন না কেন, এই ব্রতের সব থেকে জরুরি বিষয় হলো আপনার ভক্তি, বিশ্বাস এবং ব্রত পালনের প্রতি আপনার আন্তরিকতা। এবার এই প্রশ্নে আসব যে কবে থেকে এই ব্রত শুরু করলে সব থেকে ভালো। এই ব্রত শুরু করার কিছু নির্দিষ্ট সময়কে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সব থেকে শুভ বলে গণ্য করা হয় শ্রাবণ মাসকে। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসকে বলা হয় ভগবান শিবের মাস। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করা সব থেকে শুভ বলে বিবেচিত হয়। এটি ভগবান শিবের অত্যন্ত প্রিয় মাস। দ্বিতীয়ত, কার্তিক এবং ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেও এই ব্রত শুরু করা যেতে পারে, অথবা যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম সোমবার থেকে এই ব্রত শুরু করার জন্য উপযুক্ত সময়। তবে আবারও বলছি, সব থেকে শুভ মাস হলো শ্রাবণ মাস। এইবার আমরা প্রবেশ করব মূল অংশে, কিভাবে একজন ব্যক্তি এই ব্রত পালন করবেন। বন্ধুরা, এই ব্রত ষোলো সোমবার নিষ্ঠার সঙ্গে পালন করতে হয়, তাই সবার প্রথমে সংকল্প গ্রহণ করা প্রয়োজন। প্রথম সোমবারে, অর্থাৎ যেই সোমবার আপনি এই ব্রত শুরু করবেন সেই প্রথম সোমবারে সবার প্রথমে সকালে স্নান করে নিন। স্নানের জলে যদি কয়েক দানা কালো তিল মেশাতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। তারপর পরিষ্কার পোশাক পরিধান করে ভগবান শিবের সামনে এই ষোলোটি সোমবার নিষ্ঠা সহকারে ব্রত পালনের সংকল্প গ্রহণ করুন। ভগবান শিবের উদ্দেশ্যে বলুন, আমি এই ষোলো সোমবার ব্রত পালনে নিজেকে নিয়োজিত করছি, আমাকে অনুগ্রহ করে আশীর্বাদ করবেন যাতে আমি এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করে আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সংকল্প গ্রহণ করার পর শিব পূজার প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নিন। যদি বাড়িতে বসেই আপনি এই ষোলো সোমবার ব্রত পালন করতে চান তাহলে বাড়িতে একটি শিবলিঙ্গ বা শিবপার্বতীর ছবি বা মূর্তি থাকা প্রয়োজন। তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা প্রয়োজন। এর সঙ্গে ধুতুরা ফুল বা আকন্দ ফুল বা কলকি ফুল অথবা নীল বা সাদা অপরাজিতা ফুল, এই ফুলের মধ্যে যে কোনো এক প্রকার ফুল সংগ্রহ করুন। তার সঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা বলতে চিনি বা গুড়কে বোঝানো হয়ে থাকে। এগুলো দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়। এর সঙ্গে সংগ্রহ করুন শ্বেতচন্দন অথবা ভস্ম, তার সাথে ধূপদীপ, যদি সম্ভব হয় ঘিয়ের প্রদীপ এবং যে কোনো এক প্রকার মিষ্টি ও যে কোনো তিন প্রকার ফল সংগ্রহ করুন।
আর হ্যাঁ, প্রসাদ বা নৈবেদ্য হিসেবে আপনি সিন্নি অথবা ক্ষীর ব্যবহার করতে পারেন, এটি সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। এবার আসবো শিব পূজা সম্পর্কে। ষোলো সোমবার ব্রত যারা করবেন তারা সকালে অথবা সন্ধ্যায় ভগবান শিবের পুজো করবেন। যদি সকালে সম্ভব না হয় তাহলে সন্ধ্যায় অবশ্যই করা প্রয়োজন। তবে এমনটা নয় যে সকালে পুজো দিয়ে আপনি সন্ধ্যায় পুজো দিলেন না। সন্ধ্যার পূজা কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ সন্ধ্যার পূজার পরেই আপনি উপবাস ভঙ্গ করতে পারবেন। পূজার ক্ষেত্রে প্রথমেই যেটি লাগবে সেটি হলো শিবলিঙ্গ বা শিব পার্বতীর মূর্তি বা ছবি বাড়িতে স্থাপন করতে হবে। যদি আগে থেকেই স্থাপন করা হয়ে থাকে তাহলে তাতেই আপনি পূজা সম্পন্ন করতে পারবেন। আপনি মন্দিরে গিয়েও এই পূজা সম্পন্ন করতে পারেন। প্রথমে শুদ্ধ জল নিয়ে ভগবান শিবের অভিষেক করুন। এরপর কাঁচা দুধ, গঙ্গা জল এবং পঞ্চামৃত দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। এরপর শুদ্ধ জল দিয়ে স্নান করান। ভগবান শিবকে শ্বেতচন্দন বা ভস্ম লেপন করুন। তারপর বেলপাতা, ধোতরা ফুল এবং আকন্দ ফুল বা যে কোনো একটি ফুল আপনি যেটি সংগ্রহ করেছেন সেটি অর্পণ করুন। ধূপ এবং প্রদীপ জ্বালান। এই সমস্ত কিছু ওম নম শিবায় মন্ত্র উচ্চারণের মাধ্যমে মহাদেবকে নিবেদন করুন। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর ষোলো সোমবার ব্রতকথা শ্রবণ করুন। এরপর সারাদিন উপবাস থাকুন। অনেকেই নির্জলা উপবাস করে থাকেন। যারা নির্জলা উপবাসে অক্ষম তারা ফল, দুধ বা জল গ্রহণ করতে পারেন। তবে লবণ বা শস্যযুক্ত খাবার সম্পূর্ণরূপে পরিহার করুন। সকালে পুজো শেষ হয়ে যাওয়ার পর সন্ধ্যায় আবারও ভগবান শিবের একইভাবে পূজা করুন। সন্ধ্যার পূজা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই পূজাই কিন্তু প্রধান পূজা হিসেবে বিবেচ্য। সূর্যাস্তের পর অর্থাৎ প্রদোষকালে আবার স্নান করে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে ভগবান শিবের পুজো করুন। যদি সকালে পুজো সম্ভব না হয় তাহলে অবশ্যই সন্ধ্যায় পুজো করতে হবে। এই সময় ভগবান শিবের উদ্দেশ্যে সকল নৈবেদ্য নিবেদন করার পাশাপাশি ভগবান শিবের আরতি করতে হয় এবং সবশেষে ব্রত কথাটি একবার শ্রবণ করতে হয়। তারপর পূজা সম্পন্ন হয়ে গেলে সিন্নি প্রসাদ বা অন্য যে কোনো প্রসাদ আপনি ভগবান শিবকে যেটি নিবেদন করেছেন সেই প্রসাদ নিজে গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন। আপনি নৈবেদ্য হিসেবে ভগবান শিবকে মিষ্টি লুচিও নিবেদন করতে পারেন এবং পূজা শেষ হয়ে যাওয়ার পর সেই মিষ্টি লুচি প্রসাদ হিসেবেও গ্রহণ করতে পারেন। মনে রাখবেন, সকালে পুজো করার পরপরই উপবাস ভঙ্গ করা যায় না। উপবাস ভাঙতে হয় সন্ধ্যার পূজা শেষে। এবার আসি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে। শিব পূজায় কোন কোন জিনিসগুলো ব্যবহার করা উচিত নয় এবং ষোলো সোমবার ব্রত পালন করলে কোন কোন বিষয়গুলি মেনে চলা উচিত। অনেক সময় আমরা ভুলবশত কিছু জিনিস ভগবান শিবকে নিবেদন করে ফেলি। মনে রাখবেন, ভগবান শিবের পূজায় এই জিনিসগুলো কিন্তু কখনোই দেওয়া যায় না। প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো হলুদ বা সিঁদুর। হলুদ বা সিঁদুরকে সাধারণত স্ত্রী শক্তি বা দেবী পূজার উপকরণ হিসেবে দেখা হয়। মহাদেব বৈরাগী, তাই তাকে হলুদ বা সিঁদুর নিবেদন করবেন না। তুলসী পাতা। তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলেও শিব পূজায় এটি ব্যবহার করা হয় না। এর পেছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। শঙ্খ। শিব পূজায় শঙ্খ বাজানো বা শঙ্খের জল ব্যবহার করা হয় না। পৌরাণিক তথ্য অনুযায়ী শঙ্খচূড় নামক এক অসুরকে ভগবান শিব বধ করেছিলেন, যার হাড় থেকে এই শঙ্খের উৎপত্তি। এই কারণে শিব পূজায় শঙ্খের ব্যবহার নিষিদ্ধ। কেতকী ফুল বা কেবরা ফুল, এই ফুল শিব পূজায় সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভাঙা বা নষ্ট বেলপাতা বা ফুল, শিবকে কখনোই ভাঙা, ছেঁড়া বা পোকায় কাটা বেলপাতা বা নষ্ট ফুল নিবেদন করবেন না। এবার আরও একটি গুরুত্বপূর্ণ তথ্যে আসি। যদি কোনো মহিলা শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে সোমবার ব্রত পালন করতে না পারেন, সেক্ষেত্রে কি করবেন? সেই সময় সরাসরি শিবলিঙ্গ বা মূর্তিতে স্পর্শ করা উচিত নয়। মানসিকভাবে পূজা করুন, মন্ত্র জপ করুন বা ধ্যান করুন, কিন্তু শিবলিঙ্গ স্পর্শ করবেন না। পরিবারের অন্য কোনো সদস্য আপনার হয়ে এই পূজা করতে পারেন। উপবাস শারীরিক সক্ষমতা অনুযায়ী আপনি রাখতে পারেন। এর পাশাপাশি যদি অসুস্থতা বা জরুরি কাজের জন্য কোনো সোমবার এই ব্রত পালন করা সম্ভব না হয়, তাহলে সেই দিনটি বাদ দিয়ে পরের সোমবার থেকে আবার ব্রত চালিয়ে যান। ষোলোটি সোমবার পূর্ণ হওয়ার পর ব্রতের শেষে একটি অতিরিক্ত সোমবার পালন করে এটি পূর্ণ করতে পারেন। ব্রত ভাঙার জন্য ভগবান শিবের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করুন। এইবার আসবো ব্রতের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশে, তা হলো ব্রতের উদযাপন। ষোলো সোমবার ব্রতের উদযাপন অবশ্যই প্রয়োজন। এটি ব্রতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। এটি ব্রতের পূর্ণতা আনতে এবং এর সম্পূর্ণ ফল লাভের জন্য অপরিহার্য। তবে কি এই ব্রতের উদযাপন? ষোলোটি সোমবার ব্রত সম্পূর্ণ হওয়ার পর সতেরোতম সোমবার এই উদযাপন করা হয়। এই দিনে বিশেষ পূজা এবং যজ্ঞের আয়োজন করা হয়। সাতজন কুমারী মেয়ে অথবা সাতজন ব্রাহ্মণ অথবা সাতজন দুস্থ ব্যক্তিকে এই দিন ভোজন করানো হয় এবং তাদের উদ্দেশ্যে দান ধ্যান করা হয়। এটি আপনার ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশের একটি মাধ্যম। উদযাপন ছাড়া ব্রত অনেকটাই অসম্পূর্ণ থেকে যেতে পারে, তাই ব্রত সম্পূর্ণ করার পর এই উদযাপন পর্বটি অবশ্যই করুন। যদি সাতজন ব্রাহ্মণ বা সাতজন কুমারী না পান, তাহলে সেই ক্ষেত্রে যে কোনো শিব মন্দিরে খাদ্যদ্রব্য বা পূজার সামগ্রী বা অর্থ দান করার মাধ্যমে আপনি এই ব্রতের উদযাপন পর্বটি সমাপ্ত করতে পারবেন। এই ব্রত পালন করার সময় অবশ্যই শারীরিক এবং মানসিকভাবে পবিত্রতার প্রয়োজন। তাই পূজার স্থান যেমনটি পরিষ্কার রাখুন, নিজেকেও ঠিক তেমনটি পরিষ্কার রাখতে হবে। এই ব্রত পালনের সময় অবশ্যই ব্রহ্মচর্য পালন করা উচিত। ব্রত পালনের সময় পেঁয়াজ, রসুন, আমিষ, মদ, তামাক এবং যে কোনো নেশা জাতীয় দ্রব্য সম্পূর্ণরূপে বর্জন করুন। উপবাসের সময় লবণ গ্রহণ করবেন না। সর্বদা সত্য কথা বলুন এবং কারো সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না, মনকে শান্ত এবং সংযত রাখুন। ভগবান শিবের প্রতি দৃঢ় বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে এই ব্রত পালন করুন। দেখবেন নিশ্চিত রূপে আপনি যেই লক্ষ্য বা যেই উদ্দেশ্য নিয়ে এই ষোলো সোমবার ব্রত পালনে নিজেকে নিয়োজিত করেছেন তাতে আপনি অবশ্যই সফল হবেন। আশা করি এই ষোলো সোমবার ব্রত সম্পর্কে আপনাদের সমস্ত সংশয় দূর হয়েছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন এবং আপনার প্রিয় বন্ধু বা প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। ওম নমঃ শিবায়।